আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি একটি পোলট্রি খামারে, মূলত লেয়ারের খামার। আমরা এখানে দেখতে পাচ্ছি সম্পূর্ণ খামারটিতে কেস সিস্টেমে ডিমের মুরগিগুলো এই মুহূর্তে আসলে ডিম পেড়ে সকালবেলা মোটামুটি ভাবে কমপ্লিট করে ফেলেছে এবং সেই ডিমগুলো কিন্তু অলরেডি উঠিয়ে ফেলেছে। আপনারা দর্শক পুরো বিষয়টি কিন্তু আসলে দেখতে পাচ্ছেন যে এখানে আসলে সেট আপে কি ধরনের কর্মকাণ্ডগুলো আসলে প্রতিদিন ঘটে। তো আমরা আজকে এখানে যে উদ্দেশ্যে এসেছি সেই বিষয়টিকে আপনাদেরকে একটু সরাসরি জানাচ্ছি। তো আমাদের সাথে আজকে একজন ভাই আছেন, ওনার সাথে একটু পরিচিত হই এবং তার পাশাপাশি জানার চেষ্টা করি যে আসলে আমরা আজকে এখানে কি করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই, আপনার পরিচয়টা একটু যদি কষ্ট করে আমাদেরকে।
আমার নাম মোহাম্মদ মুমতাজ মোল্লা, আমি পোলট্রি ভ্যাকসিনেটর।
এখানে আজকে আমরা যেখানে এসেছি সেখানে কি পরিমাণ মুরগি আছে?
এখানে আছে আপনার 3500 মুরগি আছে প্রোডাকশন আছে 3500, আর ওখানে বাচ্চা আছে আরো 2500। এই মুরগির বয়স এটা হচ্ছে আপনার, এটার বয়স 35 সপ্তাহ।
35 সপ্তাহ। এখানে কেমন ডিমের পার্সেন্টেজ এখন কেমন আসতেছে?
আলহামদুলিল্লাহ ডিমের পার্সেন্টেজ অনেক ভালো, এখন 92% আছে রানিং প্রোডাকশন।
এই মুহূর্তে আসলে আমরা জানি যে আসলে কোনো খামারে যখন বাহির থেকে বহিরাগত থাকে তখন সেক্ষেত্রে মুরগির আওয়াজগুলো চেঞ্জ হয়ে যায়, তারা আসলে নতুন কাউকে ওইভাবে অ্যাকসেপ্ট করে না।
জি জি জি,
তো এদেরকে তো প্রত্যেকে দেখা যাচ্ছে যে ঠোঁটগুলো কেটে দেওয়া হয়েছে, তো এই ঠোঁট কাটা বা ভ্যাকসিন করার পেছনে আপনি আসলে কিভাবে সহযোগিতা করেন?
মূলত আমার এই ঠোঁট কাটা কিন্তু আমি নিজেই কাটি। এই মুরগির ঠোঁট কাটা এবং ভ্যাকসিন যা কিছু করে আমি নিজে করছি। এই মুরগিগুলার ভ্যাকসিন করে আমি ঠোঁট কাটে, আমি বিভিন্ন খামারে আমি ভ্যাকসিন ঠোঁট কাটা এগুলোর কাজই করি। আমি
আজকে আমরা এখানে তো আসছি ভ্যাকসিন দেওয়ার,
ভ্যাকসিন করবো, হ্যাঁ আমরা বাচ্চার ভ্যাকসিন করবো।
আমরা কোন বাচ্চার ভ্যাকসিন করবো, এদের বয়স কেমন, কি ভ্যাকসিন আছে?
আজকে যে বাচ্চার ভ্যাকসিন করবো ওটা হচ্ছে 55 দিন বয়স, আজকে H9 vaccine করবো।
8 9। এর আগে এদের কি কি ভ্যাকসিন দেওয়া হয়?
এর আগে বাচ্চা থেকে শুরু করে জি প্লাস এনডি তো প্রথমে 7 দিনে G plus ND plus live vaccine সহকারে H9 H5 coryza শেষ ভ্যাকসিন আপনার EDS IVN EDS vaccine সম্পূর্ণ করা হয়েছে এগুলো।
তো এই ক্ষেত্রে আজকে আপনি যে ভ্যাকসিনটা করবেন সেই ভ্যাকসিনের জন্য আসলে প্রস্তুতি কি কি প্রয়োজন?
প্রস্তুতি প্রয়োজন আজকে যে ভ্যাকসিন যেমন শুরু করবো এখন আছে আমরা, আর ভ্যাকসিনের প্রস্তুতি প্রয়োজন মূলত কাজ হচ্ছে ভ্যাকসিনটা করার 2 ঘন্টা আগে সর্বপ্রথম ভ্যাকসিনটা রুম টেম্পারেচারে টেম্পারেচার নিয়ন্ত্রণ করে এখন আমরা নিয়ন্ত্রণ অলরেডি করছি, এখন আমরা শুরু করবো কাজ ওখানে। এবং আর কি বাচ্চাটা এখন এক সাইডে চাপাবো, সাইড করে আমরা ভ্যাকসিনের কাজ শুরু করবো
পুরো বিষয়টি আমরা আজকে ইনশাল্লাহ দর্শকদের কাছে আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আমরা একটু
ইনশাল্লাহ। আমরা কাজ শুরু করে আসি। এটা হচ্ছে মেফলোভ্যাক H9।
এটা সাধারণত কি কি কোম্পানির আপনারা ব্যবহার করে থাকেন?
এটা বিভিন্ন কোম্পানির হচ্ছে, এটা হচ্ছে রফিক মেডিসিনের H9N10, এটা হচ্ছে হলো H9 plus রানীক্ষেত, বাটফ্লু প্লাস রানীক্ষেত। তাছাড়া বিভিন্ন কোম্পানি আছে এই ভ্যাকসিন, আপনার এশিয়াই কোম্পানি আছে, তারপর হচ্ছে আপনার অ্যাডভান্সের আছে, ইনসেপ্টা আছে বাংলাদেশ।
এখানে কতটুকু সেট করা আছে?
0.5, 0.5, প্রত্যেক মুরগি 0.5 করে যাবে।
সেক্ষেত্রে এই ভ্যাকসিনটা কোথায় প্রদান করতে হবে?
এখন আজকে ঘাড়ের চামড়ার নিচে,
ঘাড়ের চামড়া নিচে।
পোস্ট করবো।
অর্থাৎ ভাই, এখানে যে মুরগিগুলো রয়েছে সেটা আপনার ভ্যাকসিন করতে কেমন সময় লাগতে পারে?
এখানে যে মুরগি আছে আমাদের ভ্যাকসিন করতে সময় লাগবে 3 ঘন্টা।
এই যে ভ্যাকসিনটা দিচ্ছেন, এই ভ্যাকসিনটা আজকে এদের কতদিন বয়সে দেওয়া হচ্ছে?
আজকে বয়স হচ্ছে আপনার 55 দিন বয়স।
এর পরবর্তীতে বা এর পূর্বে যে ভ্যাকসিনগুলো দেওয়া হয়েছে তার মাঝখানে আপনার এই সময়কালটা কিভাবে নির্ধারণ করবেন?
আমাদের একটা ভ্যাকসিন শিডিউল চার্ট আছে, বাচ্চার প্রথম থেকেই শিডিউল আছে, শিডিউল অনুযায়ী ভ্যাকসিন করতে হয়, সেই অনুযায়ী আমরা ভ্যাকসিন করি এখানে, সেই হিসাবেই।
এই কার্যকারিতাটা কিভাবে কতদিন পর্যন্ত বহাল থাকবে?
এই আজকে যেমন আজকের ভ্যাকসিনটা হচ্ছে আপনার H9 ভ্যাকসিনের হচ্ছে ভাইরাস H9-এর লোপ্যাথোলজিক বার্ড ফ্লু। এটা হচ্ছে আপনার প্রথম ডোজ যাচ্ছে আজকে, এর থেকে আরো 4 সপ্তাহ পরে দ্বিতীয় ডোজ হবে বুস্টার। এটার কার্যকারিতা হচ্ছে আপনার বার্ড ফ্লুর বিরুদ্ধে কাজ করবে, H9 লো প্যাথোলজিক বার্ড ফ্লু যেটা, সেই ভাইরাসের বিরুদ্ধে কাজ করবে, এটা প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আমাদের প্রত্যেকটা ভ্যাকসিন দুইটা করে করতে হয় বুস্টার ডোজ,
এই ভ্যাকসিনটা করলে খামারি কি কি ধরনের বিপদ থেকে নিজেকে মুক্ত রাখতে পারবে?
বিশেষ করে বার্ড ফ্লু। এই ভ্যাকসিনটা হচ্ছে বার্ড ফ্লু প্লাস রানীক্ষেত থেকে খামারি মুক্ত থাকতে পারবে।
এই ভ্যাকসিনটার শিডিউল ডোজ হিসেবে কতদিন পর পর এই ভ্যাকসিনটা করা উচিত?
আমাদের আজকে এই বাচ্চার বয়স অনুযায়ী প্রথম ডোজ যাচ্ছে, পরে যাবে দ্বিতীয় ডোজ। দ্বিতীয় ডোজ দেওয়ার 5 মাস 6 মাস অন্তর অন্তর দিতে হবে। এবং কি এই ভ্যাকসিনের এটার মুরগির ব্লাড টেস্ট করার পর টাইটার দেখে যদি প্রয়োজন হয় দেওয়া লাগতে পারে।
সেক্ষেত্রে একজন খামারির নিয়মিত আসলে কি কি বিষয় লক্ষ্য রাখা উচিত?
খামারের তো বিভিন্ন বিষয় আছে, মূলত আপনার হচ্ছে আপনার সেখানে মেন হচ্ছে আপনার বায়োসিকিউরিটি, তারপর দ্বিতীয় হচ্ছে আপনার ভ্যাকসিন, যেটা করলে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে। এদিকে খামারের বিশেষ করে নজর, যেমন এই ভ্যাকসিনটা খুব ইম্পর্টেন্ট ভ্যাকসিন বাটফ্লু, এসব বিষয়ে খামারের সর্বক্ষণ নজর রাখতে হবে বা হিসাব থাকতে হবে যে কখন কোন সময় শিডিউল অনুযায়ী এই ভ্যাকসিনগুলো দিতে হবে।
আমাদের দেশের খামারগুলোতে বার্ড ফ্লু জনিত কারণগুলোতে দ্রুত নিঃশেষ হয়ে পড়ে।
হ্যাঁ,
এই ধরনের ঝুঁকিগুলো এড়ানোর জন্য আপনারা খামারিদেরকে কিভাবে সহযোগিতা করেন?
আমাদেরকে আমরা সবসময় পরামর্শ দেই, যেমন সিজনে যে শীতের সিজন আবহাওয়া, এই আবহাওয়া শীতের সিজনে ভাইরাসের তীব্রতা বেড়ে যায়, যার কারণে এই সিজনে বা খামারিদের অনেক সতর্ক থাকতে হয়। সেজন্যই এই শীত আসার আগে বা পূর্বে, শীত আসার পূর্বে এই বার্ড ফ্লু ভ্যাকসিনকে অন্তত কমপ্লিট করতে হয়।
আমাদের দেশে তো সারা বছরই আসলে বাচ্চা তৈরি করা হচ্ছে, উৎপাদন করা হচ্ছে, সেগুলো বিপণন করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় এগুলোকে বিভিন্ন বয়সের ব্যাচ অনুযায়ী তৈরি করা হচ্ছে।
হুম, তৈরি করা হচ্ছে। হ্যাঁ,
সেই ক্ষেত্রে উত্তম এবং আদর্শ সময়গুলো একটু যদি আমাদেরকে বলে দিতেন,
যেমন
মানে কোন সময়গুলোতে বাচ্চা সংগ্রহ করা সবচাইতে নিরাপদ?
সব সিজনেই বাচ্চা নিরাপদ, যদি বাচ্চা সেরকমভাবে বোর্ডিং থেকে শুরু করে, তারপরেও আপনার না শীত না গরম, যেমন ধরেন সেপ্টেম্বর অক্টোবর, এই সময় বাচ্চার জন্য খুব ভালো সময়। সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর বাচ্চা বোর্ডিং করার জন্য খুব সুন্দর সময়,
এখন তো শীতের প্রায় শেষ, এই সময়টিতে সামনে কি কি অসুখ এই সংক্রান্ত হতে পারে,
প্রায় শেষ। হ্যাঁ, আবহাওয়া চেঞ্জ করার সাথে সাথে আপনার বিশেষ করে H5 H9 এই দুটো ভাইরাসের তীব্রতা বেড়ে যাবে, সম্ভাবনা আছে বেশি। তার সেই সাথে cholera, fowl cholera,
এটার প্রকোপটা কতদিন পর্যন্ত থাকে?
fowl cholera H9 এগুলো 12 মাসই থাকে। তবে H5 ভাইরাসটা হচ্ছে আপনার যেটা বার্ড ফ্লু হাই প্যাথোলজিক, সেটা বিশেষ করে এই সিজনেই বেশি হয়।
মমতাজ ভাইয়ের কাছ থেকে আরেকটু বিষয় আমরা জেনে নেই, সেটা হচ্ছে এই ভ্যাকসিনগুলো যখন আপনারা প্রদান করেন তখন খামারিদেরকে ভ্যাকসিন প্রদানের আগে কি কি ধরনের সতর্কতা এবং কি কি কাজ করার জন্য আপনারা পরামর্শ দেন?
ভ্যাকসিন প্রদান করার আগে যেমন ধরেন আমি আসার আগে যেদিন ভ্যাকসিন হবে সেদিক ক্ষেত্রে যদি খামারে কোনো ট্রিটমেন্ট থাকে, আমি আগে থাকতে বলে দেই যে কোনো অ্যান্টিবায়োটিক যেন না দেয়। সেই সাথে ভ্যাকসিন করার আগ মুহূর্তে আমি আরও বলে দিই যে ভ্যাকসিনটা ফ্রিজ থেকে 2 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা আগে বের করে রুম টেম্পারেচার করতে হয়, করার পরে এই মুরগির পোস্ট করতে হয়। সেসব সতর্ক সবসময় খামারে আমি বলে থাকি।
তাছাড়া খাবার, পানি এগুলো সংক্রান্ত কোনো বিশেষ বিষয়ে কি লক্ষ্য রাখার প্রয়োজন আছে?
অবশ্যই আছে।
সেই বিষয়গুলো কি একটু বলবেন কি আমাদের?
সে বিষয়ে খাবার বা পানি যে এনারা আছে, এনারাই ভালো জানে। সকাল থেকে এনারা কাজ করে সব কাজ সারিয়ে রেখে খাবার পানি পর্যাপ্ত দিয়ে থাকে এবং খাবার যদি কোনো ভ্যাকসিন করার আগে বা পরে, যেমন আমি বলে দিই ভ্যাকসিন করার পরে লাইসোভিট অথবা নাপা সিরাপ পানিতে দেওয়ার জন্য এরকম পরামর্শ দিই আর কি।
ভাই, আপনাকে একটু মাঝখানে সহযোগিতা করার জন্য বলবো যে এখানে যে এই ভ্যাকসিনটা আজকে দেওয়া হচ্ছে, আপনার সকাল থেকে কি কি আপনারা করেছেন একটু বলবেন কি?
সকাল থেকে মনে করেন আজকে যে আগের যে ওষুধ অ্যান্টিবায়োটিক ছিল সেগুলো বন্ধ করা হয়েছে আরো একদিন আগে থেকে, আরো 12 ঘন্টা আগে থেকে অ্যান্টিবায়োটিকগুলো বন্ধ করা হয়েছে, এগুলো আর দেওয়া যাবে না আপাতত। আজকে এই ভ্যাকসিন করার পর নাপা সিরাপ এগুলা খাওয়ানো হবে, খাওয়ানোর পর আবার কালকে বিকাল বা দুপুর থেকে যে অ্যান্টিবায়োটিক রানিং চলতো এগুলা চালানো হবে। আর খাবার বিষয় মনে করেন এই যে সকালে আজকে মনে করেন খাবার দেওয়া হয়েছে ঘুম থেকে উঠে 5টার সময় খাবার পানি পরিষ্কার করে আবার পাত্র পরিষ্কার করে তারপর ধুয়ে এইগুলো আবার নতুন করে পানি দেওয়া হয়েছে, নতুন খাবার দেওয়া হয়েছে। এখন আবার মনে করেন যখন 1টা বাজবে তখন আবার এই খাবার দিতে হবে, আবার ওই যে পানি আছে ওই পানি আবার পরিষ্কার করে দিতে হবে।
এটার পরে তো পানি পরিষ্কার করে ওষুধ খাওয়া।
হ্যাঁ, এটার পর আবার ওষুধ পাত্র পরিষ্কার করে আবার।